হেরোইন পাচারে গ্রেপ্তার মা ও ছেলে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানা এলাকায়। রঘুনাথগঞ্জের জাতীয় সড়ক ১২ নম্বরের ওমরপুর মোড়ে বাস ধরার জন্য যখন অপেক্ষা করছিল, পুলিশের সন্দেহ হলে তাদেরকে আটক করে তল্লাশি চালাতে তাদের কাছ থেকে প্রায় ৬০০ গ্রাম হেরোইন উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম মনোয়ারা বিবি ও ছেলে রকি শেখ। বাড়ি মুর্শিদাবাদ জেলা লালগোলা থানা এলাকায়। উত্তরবঙ্গ থেকে ওই হেরোইনগুলো নিয়ে আসছিল। এরপর লালগোলার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় রঘুনাথগঞ্জ থানায় পুলিশ গ্রেপ্তার করে। আজ শুক্রবার ধৃত মা ও ছেলেকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
আজকে দুজন আটক ব্যক্তির কাছ থেকে আনুমানিক 582 গ্রাম মতো ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। এরা অ্যাকচুয়ালি ওমরপুরের থেকে বাস ধরার জন্য যাচ্ছিল লালগোলার দিকে, উত্তরবঙ্গ থেকে এসছে এরকম যা খবর পাওয়া গেছে। রকি শেখ বলে 24 বছরের একটি ছেলে এবং সম্পর্কে তার মা মানুয়ারা বিবি, এই দুজনকেই আটক করা হয়েছে। এদের কাছ থেকেই ব্রাউন সুগার বরাদ্দ হয়েছে।